Hello so guys, welcome back to my channel Laltu vlog video. Guys, কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। গাইস, আমি এসে গেছি পিসির বাড়িতে। আজকে পিসির ছেলের বউ ভাত। গাইস, ওই যে দেখো আমার পেশোমশাই আসছে। ফুলের গেটটা দেখো কত সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর গাইস, কেউ স্কিপস করবে না, অবশ্যই ভিডিওটা দেখে যাবেন প্রথম থেকে পুরো শেষ অবধি। গাইস, এবার চলো ভিতরে যাওয়া যাক। লাইটের গেটটা দেখো কত সুন্দর সাজিয়েছে। এবারে আসি চলো রাস্তায়। রাস্তায় মিনিচার আলোটা কত সুন্দর দিয়েছে দেখো। আমি রাস্তায় যেতে যেতে তো বরকে বলছি আমাকে কেমন লাগছে বলো। আলোগুলো দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো এবার রাস্তায় যাচ্ছি, যেতে যেতে বরকে বলছি আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন গাইস। তো এবারে চলো যাওয়া যাক স্টলে কি কি দিয়েছে। আছে প্রথমেই ফুচকা। ফুচকা তো একটা ঠাকুমা আর বোন খাচ্ছে, তো বোন খেয়ে নুক, তারপরে আমি খাবো। তো চলো আর কি স্টল দিয়েছে দেখা যাক। মিষ্টি আর ছিল পকোড়া স্টলে। তো এবারে যাই যেখানে মেয়ে বসবে। তো চলো যাওয়া যাক, মেয়ে যেখানটায় বসবে। তো জায়গাটা দেখো কত সুন্দর, আমার তো ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমার তো খুব ভালো লেগেছে। আর ওপরের প্যান্ডেলের কাজটা দেখো ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে। তো এবার দেখো যেখানটাতে বউ বসবে, তো বউ বসার জায়গাটা এখানটা আমার ভালো লাগছে বলে আমি বললাম বরকে আমাকে একটু ভিডিও বানিয়ে দাও। তো ওখানে ভিডিও বানাচ্ছিলাম একটা। এবার দেখো যেখানটায় ফটোশ্যুট হবে তো সেই জায়গাটায় তোমার দিকে দেখাবো। তো চলো দেখতে থাকো। ফটোশ্যুটের জায়গাটা দেখো খুব সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে। তোমাদের গাইস কেমন লাগছে কমেন্ট করে বলবে। এবার যাওয়া যাক যেখানটায় খাওয়া দাওয়ার প্যান্ডেল। তো যেতে যেতে আমি বরকে বলছি প্যান্ডেলের কাপড়টা কত সুন্দর লাগছে। তো চলো এবার যাই খাওয়ার প্যান্ডেলের ভিতরে, যেখানটাতে দেখো কত সুন্দর চেয়ারের কাপড় দিয়ে কত সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটাতে। আমার তো ভালো লাগছে দেখে। তো এখানটায় রান্না হচ্ছিল, কত সুন্দর সুন্দর রান্না করছে, আমি তো দেখে জিভের লোভ চলে আসছে যে পরে খাবো। গাইস, আমি তো ফুচকা একটা খেয়ে নিলাম, কিন্তু ফুচকাটা খুব সুন্দর লাগছে খেতে, আমার তো ভালো লাগছে। আমাদের বাঙালিদের তো নিয়ম একটা করে গোলাপ দেওয়া আর চন্দনের ফোঁটা দেওয়া, এটাই আমাদের নিয়ম। আর ওই দেখো গাইস, কন্যা যাত্রী চলে এসেছে সবাই, তো সবাই এসছে, কত ভিড় হয়েছে দেখো, এখানে প্রচুর লোক।
তো সবাই ফটো তুলছে, তো আমিও একটু চলে এলাম ফটো তুলতে। তো পিসির ছেলের পাশে দাঁড়িয়ে ছবি তুলছি। তো এবার আমিও তুলে নিচ্ছি, কেমন লাগছে বলবেন তোমরা সবাই। ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে খাটটা। গাইস, তোমাদেরকে তো বলতে হবে না যে এটা কিসের খাট, আর এটা আজকে বউদের ফুলশয্যার খাট সাজানো হয়েছে। তো এবারে আমরা খেতে চলে এসেছি। শেষমেশ কী কী মেনুতে আছে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো গাইস, প্রথমে মেনুতে ছিল স্যালাড, তারপর হচ্ছে ফ্রায়েড রাইস, তারপর হচ্ছে চানা মশলা, তারপর এটা হচ্ছে আলু ভাজা দিয়েছিল। আলু ভাজাটা খুব সুন্দর করেছিল, আমার তো ফেভারিট আলু ভাজা ছিল। তো গাইস, এরপর হচ্ছে সাদা ভাত, তারপর ডাল দিয়েছে, ডালটা খুব সুন্দর হয়েছিল একদম। আর এটা হচ্ছে একটা মিক্স সবজি দিয়ে ছেঁচড়া ছিল। আর আমাকে যেহেতু পেটি খেতে ভালো লাগে, তাই আমি মাছটা পেটি দেখেই নিয়েছিলাম, কাতলা মাছের পেটি ছিল। আর এটা হচ্ছে পটল চিংড়ি ছিল। তো চিংড়ি মাছটা দেখতে পাচ্ছ আজ ছিল চিংড়া মাছ। চিংড়া মাছ যেহেতু আমি খাইনি, তো এক পিস খেয়েছি, যেহেতু আমার অ্যালার্জি আছে তাই আমি চিংড়ি মাছ খাই না। আবার আমার পাশে দিদি হলো কেন দুটা, কারণ দাদু চিংড়ি মাছ খায়নি, সেটা আমাকে দিয়ে দিয়েছিল, কিন্তু আমি সেটা আমার ওয়াইফকে দিয়েছিলাম। আর তারপরে ছিল চাটনি, আর এটা হচ্ছে ছোটো ছোটো মিষ্টি ছিল, ক্ষীরমালা টাইপের, খুব সুন্দর মিষ্টি। আর মেনুতে ছিল পাঁপড়। তো বিয়েবাড়ির খাবার অ্যাকচুয়ালি দেখতেই সুন্দর লাগে, খেতে যতটা না ভালো লাগে, বিয়েবাড়িতে এনজয় তার থেকে বেশি করতে ভালো লাগে। তো পাঁপড় খাওয়া হয়ে যাওয়ার পর আমার ফেভারিট ছিল আমুলের আইসক্রিম।